আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই Shapla Sadias Kitchen। আজকে আমি শেয়ার করব বিহারের বিখ্যাত খাজার রেসিপি। এই সুস্বাদু মিষ্টির রেসিপিটি বিহারের বিভিন্ন উৎসব ও অনুষ্ঠানে বিশেষভাবে পরিবেশিত হয়। তো চলুন শুরু করি আজকের এই চমৎকার মিষ্টি তৈরির প্রক্রিয়া। আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, তাতে নিয়েছি সামান্য পরিমাণে লবণ। আমি এখন ভালোভাবে মিশিয়ে একটু একটু করে পানি দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নেব। তবে খুব সাবধানে পানিটি দিতে হবে যেন কোনোভাবে ডোটি নরম হয়ে না যায়। আমি ডোটি খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন এতে আমি সামান্য পরিমাণে তেল নিয়ে মালিশ করে দিচ্ছি। এখন আমি ডোটিকে দশ মিনিট রেস্টে রেখে দিলাম। এই ফাঁকে এখন আমি চুলায় একটি পাত্র বসিয়ে নিলাম। এখন আমি মুচমুচে খাজার শিরা তৈরি করে নেব। এটার জন্য আমি এক কাপ চিনি নিয়েছি এবং হাফ কাপ পানি নিয়েছি এবং এতে আমি সামান্য পরিমাণে ফুড কালার অ্যাড করলাম। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এটাতে আমি দুইটি সাদা এলাচ দিয়ে দিয়েছি। আমি শিরাটিকে নেড়ে ভালোভাবে জাল করে নিব। শিরাটি পাঁচ থেকে ছ মিনিট জাল করলেই হয়ে যাবে। তবে এই শিরাটি এক তার দুই তার হবে না, জাস্ট হাতে নিলে আঠালো ভাব হবে, ঠিক তখনই সরিয়ে ফেলতে হবে। এখানে আমি একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তাতে আমি দিয়ে দিয়েছি দুই চা চামচ পরিমাণে তেল এবং দিয়ে দিয়েছি পরিমাণ মতো ময়দা। এখন আমি খুব ভালোভাবে এটা মিশিয়ে নিব এবং খুব ভালোভাবে এই মিশ্রণটি তৈরি করে নিব। আমার দশ মিনিট হয়ে গেছে, আমি আবার ডোটে আগের মতো মথে নিব। খুব ভালোভাবে ডোটি মথে নিতে হবে, তাহলে এই খাঁচাটি কোনোভাবে ফেটে যাবে না অথবা কোনোভাবে নষ্ট হয়ে যাবে না। এই জন্য পারফেক্ট do তৈরি করে নিতে হবে। এখন আমি ডোটি থেকে ছোট ছোট করে লেচি ছিঁড়ে নিচ্ছি। আমি এই একইভাবে লেচিগুলো দুইবার ছিঁড়ে নিব এবং দুইবার একত্রে মিলিয়ে নিব। এতে খাজার লেয়ারগুলো খুব সুন্দর হবে। এটি ডলে ডলে মাখানোর কিছু নেই, এটা জাস্ট আলতোভাবে মাখিয়ে নিতে হবে। তবে অবশ্যই এই কাজটা করতে হবে, তা নয়তো খাজা পারফেক্ট কোনোভাবে হবে না। এই জন্য একটু সময় নিয়ে দুবার লেচিগুলো ছিঁড়ে আবার একত্রে মিলিয়ে নেবেন। এই বিহারের বিখ্যাত খাজা একটিবার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এটা আমি ফার্স্টে হাত দিয়ে ছড়িয়ে নিয়ে তারপর বেলনা দিয়ে বেলে নিয়েছি। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি। আমি এটা জাস্ট নিচের দিকে পাতলাভাবে বেলে নিচ্ছি। এটা নিচের দিকে বেলে নিচ থেকে ওপরের দিকে রোল করে উঠতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি তৈরি করা সেই মিশ্রণটি, যেটা আমি তেল এবং ময়দা দিয়ে বানিয়েছি। আমি এই মিশ্রণটি দিয়ে সুন্দরভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিচ থেকে ওপরের দিকে উঠছে। এখন আমি নিচের দিকে নয়, এখন আমি ওপরের দিকে বেলে নিচ্ছি। ওই একইভাবে আমি আবারও সেই মিশ্রণটি দিব এবং ওপরের দিকে মুড়িয়ে তুলব। এই রোল করে নেওয়ার জন্য খাজার লেয়ারটা অনেক অনেক সুন্দর হয়ে আসবে। বিশেষ করে এই খাজাটি খেতে এবং দেখতে ভালো লাগে।
আমি এই একইভাবে পুরোটা করে নিলাম এবং হাতের সাহায্যে একটু লম্বাভাবে শেপ দিয়ে নিলাম।
এখন আমি মিডিয়াম করে লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো না মোটা না পাতলা, কোনোটাই হবে না, মিডিয়াম রাখতে হবে। দেখুন ঠিক এমনটাই হবে, ভিতরে সুন্দর লেয়ার চলে আসবে। এই লেয়ারটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু এটা বেশ। আমি এখানে একটি লেচি নিয়ে নিয়েছি এবং লেচির এক পাশে আমি মাথা মুড়িয়ে নিলাম এবং অপর পাশটি আমি হাত দিয়ে চাপ দিয়ে নিয়ে হালকাভাবে বেলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে এটা। আমি এই একইভাবে সবগুলো বেলে নিব। আমার দিদি এবং আপু আমায় যেভাবে সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে, ভালোবাসা দিয়ে যাচ্ছে, তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমার আপু এবং দিদিরা যখন প্রতিটা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে তখন আমার সত্যি অনেক ভালো লাগে এবং তাদের প্রতি অধিক ভালোবাসা বেড়ে যায়। তাই বলছি এভাবেই আমায় সাপোর্ট করে যাবেন। আমি খুব ভালোভাবে খাজাগুলো ভেজে নিচ্ছি। এই খাজাটি ব্রাউন কালার হওয়া অবধি অপেক্ষা করব না, আমি এটা কাঁচা ভাব চলে গেলে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি একইভাবে সবগুলো খাজা ভেজে নিচ্ছি। খাজার ওপরে তেল ছিটিয়ে দিলে খাজাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং মুচমুচে হবে। আমার প্রতিটি খাজা ভাজা হয়ে গেছে। এখন আমি খাজাগুলো শিরার মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট নেড়ে চেড়ে তুলে ফেলবো। খাজাটি হতে হবে একদম গরম এবং শিরাটি হবে মিডিয়াম, তাহলে খাজাগুলো পারফেক্ট হবে। আশা করি আপনাদের বিহারের বিখ্যাত খাজা রেসিপিটা ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের পছন্দ হয় তাহলে দয়া করে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্তব্যে জানাবেন আপনার মতামত কেমন লাগলো। ধন্যবাদ।